হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো। আর আমিও আছি মোটামুটি, তোমাদের আশীর্বাদে, ভগবানের আশীর্বাদে ভালোই আছি। তো যে কথাটা তোমাদের সাথে বলবো, মানে একটা না বেশ অনেকগুলোই কথা বলবো বলি। আমরা যে আগের দিন যে ভিডিওটা পোস্ট করেছিলাম, ও জন্মদিনের দিন যে ব্লগটা সে তোমাদের কাছে পোস্ট করেছিলাম, সেটা সবাই ভালো কমেন্ট করেছো, কেউ কোনো খারাপ কমেন্ট করোনি। তার মধ্যে দু একজন, মানে সেটাও কোনো খারাপ কমেন্ট না, সে মানে আমাদেরকে বলেছে যে এত তাড়াতাড়ি কেন তোমরা বেবি নিলে, এটাই প্রশ্ন করেছে। তো আমার মনে হলো কি আমার এটা বলাটা উচিত। মানে তো আমি যখন বলি যে তোমরা আমার পরিবার, আমার সমস্যা সমস্যা তোমাদের কাছে সবই বলি, তো এটা আমি মনে মনে করেছি যে এটা বলে বলাটাই ভালো, ওই জন্যই তোমাদের সাথে শেয়ার করব। তো দু চারজন বলেছে এই কথাটা, আর তারাও শুনে নেবে কেন আমরা এত তাড়াতাড়ি বেবি নেওয়ার সিদ্ধান্ত নিয়েছি, তাই তো। তো প্রথম কথা এক প্রথম কথা বলি যে বেবি কিন্তু আমরা নিজেদের ইচ্ছাতেই নিয়েছি, ঠিক আছে? যে হুট করে এসেছে এরকম কোনো ব্যাপার না, আমরা দুজনে ডিসাইড করেই নিয়েছি। এবার কারণটা তোমাদের সাথে বলি, তোমরা বলবে এত তাড়াতাড়ি কেন নিলে, আর সবে তোমাদের বিয়ে হয়েছে। কারণটা হচ্ছে, দেখো, কারণটা অনেক বড় একটা কারণ আছে। দেখো, আনন্দ মজা সারা জীবন করা যাবে, ঠিক আছে, কিন্তু মানে কিছু মানুষের, মানে কাছের মানুষদের জনদের কথা চিন্তাভাবনা করেই আমরা মানে মানে আর কি এগিয়েছি। যেমন হচ্ছে আমার মা, সবচেয়ে বেশি যেটা ইম্পর্টেন্ট, আমার মা। তোমরা জানো যে আমার মা সবসময় অসুস্থ থাকে, মায়ের একটা পেসমেকার বসানো আছে, তো মা সবসময় ভালো থাকে না। তো বিশেষ করে মায়ের কথা ভেবে আমি এই সিদ্ধান্ত নিয়েছি যে আমরা তাড়াতাড়ি একটা বেবি নেব। কারণ মা এমনিই আমার নিয়ে খুব চিন্তা করতো, তোমরা তো জানো। তারপরে একটা স্থিতি করিয়েছে, একটা মানুষের হাত ধরিয়েছে, তো সেখানে দেখেছে দেখছে যে মেয়ে খুবই ভালো আছে, তো সেটা একদম ঠিকঠাক।
হুম।
তো এরপরে মার ইচ্ছে যে এবারে সে একটা নাতনি মানে বাচ্চা দেখে যাবে আর কি। তো দেখো, আর ইচ্ছে তো থাকে না, তো মার ইচ্ছে যে মার কখন কি হয়ে যায় না হয়ে যায়, হুম। আর মা এখন এতটা অসুস্থ, আমি মনে করি, ও বলছিল যে মানে নিয়ে নেওয়াটাই ভালো, কারণ আমি চাই না আমার যে সন্তান আসবে, মানে আমাদের, আমি চাই না না ঠাকুমার ভালোবাসা পাক, না দিদিমার ভালোবাসা, ও আমি চাই যে ও সবার ভালোবাসা পাক, ঠিক আছে। যেমন আমার শাশুড়ি মারও বয়স হয়েছে, তোমরা দেখেছো, তো সেও একটা চিন্তা ভাবনা করা যে উনিও একটু কোলে নিতে পারবে, মানে একেবারে বিছানা তো পড়ে যায়নি, যথেষ্ট স্ট্রং আছে আমার মাও। মানে উনি পেসমেকার বসানো একটা রুগী, কিন্তু ওনাকে দেখে কেউ বলবে না। যখন কিন্তু অসুস্থ হয়ে যায় একেবারে খুবই অসুস্থ হয়ে যায়, যখন সুস্থ থাকে একেবারে বিশাল সুস্থ থাকে, মানে তখন ওনাকে কে ধরে, একা একা মামার বাড়ি চলে যায়, মানে আমার মামার বাড়ি বারুইপুরে, একা একা সেখানে চলে যায়, কারোর কথা কিন্তু শোনে না যখন আর কি সুস্থ থাকে।
হুম
এই যে আমি আগের দিনে একটা তোমাদের ফটো পোস্ট করেছিলাম মায়ের ছবি দিয়ে, মা খুব অসুস্থ। হ্যাঁ, আমার মা খুবই অসুস্থ। ডাক্তার মাকে কয়েকদিন আগে মায়ের ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হয়েছিল, সোনারপুরে মাকে ডাক্তার দেখানো হয়, সরি ননন্দপুর। তো ডাক্তার মার মেশিন চেক আপ করে বলেছে যে যে তোমার মেশিনের অবস্থা খুবই খারাপ। কারণ কি, মা এত কাজকর্ম করে, এত বারণ করা সত্ত্বেও মা কোনো কথাই শোনে না। হুম, তো মানে বলেছে তোমার মেশিনের অবস্থা খুব একটা ভালো না। হুম, আর তারপর মা না প্রায় সময় মেশিনে ঠান্ডাও লাগিয়ে ফেলে, এই জন্য তো প্রবলেম হতেই থাকে। আর মা খুব অসুস্থ হয়ে পড়ে, যার জন্য আমি একটু ভেঙে পড়ি। এবারে দিদিরাও মাকে বোঝাচ্ছে যে দেখো তুমি যদি এখন এই অসুস্থ হয়ে পড়ো আমি চিন্তা করব, আর আমার মধ্যে আরও একজন আছে, তার কথাটা তো ভাবতে হবে, তাই না? তো সেই জন্য আমার খুব কষ্ট হচ্ছিলো। আগের দিন পুরো রাত তিনটের সময় আমার ঘুম ভেঙে গেছে, তারপর আমি আর ঘুমাতে পারিনি। ও জানে সেটা, চোখে আমার আর একদম ঘুম আসছে না।
হুম
মানে মা ছাড়া আমি সত্যি মানে আমি পুরোটাই অচল, মানে আমার মা যদি কিছু হয় আমি একদম স্থির থাকতে পারবো না, ঠিক আছে? আমি হ্যাঁ আমি ভালো মানুষের একজন পেয়েছি জীবনে, এটা ঠিক কথা, কিন্তু হয় না যে আমাদের মা বাবা ছাড়া আমাদের আর কেউ নেই। আমরা মনে করি আমার বাবা মা থাকলে আমাদের মাথার উপরে অনেক বড় একটা মানে ছায়া আছে, সেটাই। তো আমি চাই আমার আমার মা আমার সন্তানকে দেখে যাক, তাকে মানে আদর করে যাক, কোলে নিয়ে যেন হাঁটতে পারে, সেই রকমই আর কি। সেই চিন্তাভাবনা করে আমরা চিন্তাভাবনাটা করেছি যে না, আমাদের বেবি নেওয়াটা খুবই দরকার। আর তারপরে তো জীবনে আনন্দ এখন তো অনেক পড়ে আছে, তাই না? একটা বাচ্চা হয়ে যাওয়া বলে যে আনন্দ করা যাবে না, এটা কোনো দিনই না। বাচ্চা কোনোদিনও বোঝা হয় না, বরং আরও সংসারে অনেক সুখ হয়, মানে সুখে শান্তি হয় একটা সংসারে।
সেটাই,
আমি মনে করি একটা বাচ্চা থাকলে সেই সংসারে সুখ শান্তি সবসময় পরিপূর্ণ থাকে।
একদম একদম সবসময়।
হ্যাঁ, আর আরও বলি, মায়ের জন্য তো নিয়েছি স্পেশালি বাচ্চাটা, আমরা চিন্তা ভাবনা করে। তারপরে আমি আমার দিক থেকেও বলি, এই ধরো আমি মানে একা থাকি, ঠিক আছে, এই বাড়িটাতে একা থাকি, ও তো দোকানে থাকে সবসময়, তো মানে আমার সাথে সঙ্গ দিতে পারে না, কারণ তো ওরও কাজকর্ম করতে হবে। এবারে মাঝে যে আমার মুড খারাপ হয়ে যায়, তোমরা জানো সেটা।
আমার কখন কেমন আমার মতিগতি ঠিক থাকে না, কিন্তু সেটা ইচ্ছে করে না, হয়ে যায়, আমার মনের মধ্যে চলে আসে। তো ও বললো যে আমি একা থাকি আর আমি নানান চিন্তা করি, একটা ছোট্ট বেবি আসলে তাকে নিয়ে মেতে থাকবো, আর তাকে নিয়ে আমার সময়টাও কাটবে ভালো। আর আমাদের মধ্যে মানে এমনি আমাদের মধ্যে কোনোদিনও কোনো অশান্তি আজ পর্যন্ত, মানে এই এতদিন এত মাস সংসার করছি কোনোদিন কোনো কিছুই হয়নি। আর ভগবানের কাছে প্রার্থনা করি তোমাদের তোমাদের ভালোবাসায় আগামীকালও যেন আমাদের না কোনো সমস্যা না আসে। আশা করি আসবেও না, কারণ আমাদের আন্ডারস্ট্যান্ডিংটা খুবই সুন্দর। আমরা কেউ আমরা মানে ঝগড়া কেউ বল মানে কেউ বলতে পারবে না যে সংসারে কোনো ঝগড়া অশান্তি হয় না। হয় আমাদের ওই কী বলে ওই যে হয় না হাতা খুন্তি তাহলে ঠকাঠকি সেরকমই হয়, কিন্তু আমরা আবার সঙ্গে সঙ্গে মিশে যাই, তাই না? এইরকমই। কিন্তু বিশাল বড় কিছু ব্যাপার এসব আমাদের মধ্যে হয় না। কারণ ও আমি রাগ করলে এমনই মুখ চোখ করে, এমনই হাসাবে, সে তুমি এমনিতেই হেসে ফেলবে, ঠিক আছে? তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। আমরা এইটাই চিন্তা। আর আরও একটা মজার বিষয় যেটা, মানে আমাদের ফ্যামিলিতে আর কোনো ছোট্ট পুচকু বাচ্চা নেই, ঠিক আছে? তো আমার দিদিদেরও খুব ইচ্ছা যে এবারে এবারে একটা ছোট পুচকু আসুক, ওখানে একটু চটকাচটকি করবে, ঠিক আছে? তো সবার আর কি কথা ভেবে, তারপর আমার ননদও মানে ভীষণ বাচ্চা ভালোবাসে, তো আমাকে প্রায় সময় বলতো যে তোর বিয়ের আগেও আমাকে বলতো যে তাড়াতাড়ি একটা পুচকু নিয়ে নিস, আমাদের কোলে কোলে একটু মানুষ হয়ে যাবে। তো সবার ইচ্ছেতে আর কি আমার এই পদক্ষেপটা নেওয়া। তো তোমরাই বলো, আমরা কি কোনো ভুল করেছি?
সেটাই সেটাই।
আমরা কোনো ভুল করেছি কি? বিশেষ করে আমার মায়ের জন্যে আমি চাই আমার মা আমার পুচকুটাকে মানে কোলে নিয়ে হেঁটে, যেমন আমার আর দিদিদের বাচ্চাদের সাথে করেছে। মা কি করতো জানো তো, দিদিদের ছেলেদের সাথে দেখতাম দোলনায় করে বসে এইখানে এরকম করে নিয়ে মা ভালো বাচ্চা ট্রাভেল করতে পারে জানো তো, মানে খুব সুন্দরভাবে আর কি। ওই জন্য মা থাকলে আমার একদম কোনো চিন্তা হবে না, একদম পুরো নো টেনশন, এরকমই। তো এই হচ্ছে কথা। আশা করি তোমাদের তোমরা তোমাদের প্রশ্নের উত্তর পেয়েছো।
হুম, আর যারা যারা কমেন্ট করছো, অনেক বড় বড় কমেন্ট করছো, তাদেরকে অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা আমাদের তরফ থেকে।
আর হ্যাঁ সত্যি তোমরা আমাদের ভালোবাসো, এতটা সময় নিয়ে এতটা সময় নিয়ে যে এত এত জিনিসগুলো লিখে আমাকে জানাচ্ছ, মানে কি বলবো, মানে ভাবার বাইরে যে মানুষ চেনে না জানে না, শুধুমাত্র ভিডিও দেখে এত ভালোবেসে ফেলে, মানে সত্যি এটা তোমাদের কাছে কি বলবো।
সত্যি আমি এটা ওকে, আমি ওকে এটাই বলছিলাম যে আমি বলি, তোমাকে এত লোক ভালোবাসে।
হ্যাঁ, ও আমাকে এটাই বলে সবসময়। হ্যাঁ এটা বলে সবসময় বলে তোমাকে এত লোক ভালোবাসে।
এখনকার এখনকার মানে পরিস্থিতিতে মানে কারোর সময় নেই অত বড় কমেন্ট করা, কারোর পেছনে সময় দেওয়া, কিন্তু তোমরা যে যেটুকু করো অনেক সত্যি আমাদের ভীষণ বড় পাওয়া।
হ্যাঁ সত্যি সত্যি একদম ঠিক কথা। আর তারপরেও একটা কথা বিশেষ করে, আমি কমেন্ট দেখতে ভুলে গেলেও এ কিন্তু কমেন্ট দেখতে ভোলে না, এ কমেন্ট দেখে আর আমাকে বলবে দেখো দেখো কত বড় লিখেছে দেখো তোমার জন্যে।
হুম।
তোমরা এর আগের দিন আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম যখন ওই প্রেগনেন্সি ওই মানে এটা নিয়ে, তোমরা এতজন এত মানে লম্বা লম্বা লিখেছো যে ভালো সুস্থ থাকবে, সাবধানে থাকবে, হ্যাঁ পরামর্শ হয়েছে, ভীষণ ভালো।
অনেকে অনেক অনেক পরামর্শ দাও, খুব ভালো লাগে এটা সত্যি ভালো লাগে।
আর আরও একটা কথা বলি, তোমরা আমাকে অনেকেই জিজ্ঞাসা করেছো যে তোমার মানে কত মাস হচ্ছে, কিন্তু এটা তো মানে ঠিকঠাক বলা যায় না। হুম, তো সময় আসলে তোমরা এমনিতেই বুঝে যাবে।
একদম।
হ্যাঁ, ওই জন্যে মানে কিছু তো বাধা নিষেধ থাকে না, সেই জন্যে এটার জন্যে সরি <laughs> বলতে পারলাম না, কিছু মনে করো না। আমার আমি জানি তোমরা মনে করবে না, কারণ তোমরা আমার অনেক ভালোবাসার অনেকটা জায়গা জুড়েই রয়েছো, তো এটাই। আর কমেন্ট প্রত্যেকে করবো। হ্যাঁ, তেঁতুল খাওয়া নিয়ে যে আমি তেঁতুল খাবো বলেছি, তোমরা আমাকে অনেকেই কেন প্রত্যেকেই বলেছো বোন তেঁতুলটা এই মুহূর্তে খেও না। তো তেঁতুল আমি প্রথম প্রথম আরও অনেক বেশি তেঁতুল খেতাম, এখন খাই মানে কি বলতো একটুখানি একটুখানি হলে গালে দিই, এত এত করে খেয়ে নিই না আমি, তাই না? আর আমটা আমি ভালোবাসি, আগাগোড়ায় টক খেতে ভালোবাসতাম আমি, আর এখন আরও বেশি প্রিয় মানে প্রিয় হয়ে গেছে আমটা আমার কাছে, টক টক আমটা, তো ওটা আমি খাই, ঠিক আছে, নইলে আমার যেন ভালো লাগে না জানো তো।
হুম হুম,
কিন্তু হ্যাঁ, আমি আমি তো বুঝি, নিজের দিকটা বুঝি, আর আমি সেভাবেই চলছি। আর মানে উবুড় হয়ে শুয়েছিলাম বলে তোমরা বলেছো এইভাবে শোবে না, ওটা আমার ভুল হয়েছে, তার জন্য সরি, আমি বুঝতে পারিনি ওটা, ঠিক আছে, নেক্সট টাইম আর হবে না। তো তোমরা এইভাবে গার্জেনের মতো মানে বড়দের মতো আমার পরিবারের মতো যেভাবে বোঝাও, যেমন আমার পরিবার আমাকে বোঝায় এটা করবি না, ওটা করবি না, এটা তুলবি না, ভারী জিনিস জাগাবে, তোমরাও সেভাবে আমার ভালোবাসা দিয়ে আসছো।
সত্যি খুব ভালো লাগে।
মানে আমি মনে করি আমার এত বড় ফ্যামিলি, মানে সে শেষ করার মতো না, ঠিক আছে। তো যাই হোক, এইভাবেই পাশে থেকো, এইভাবে ভালোবাসা দিয়ে মানে দিয়ে যাও, আর আশীর্বাদ করো যেন আমার সামনের দিনগুলো আরও ভালো যায়, আর যে আসছে সে যেন খুব সুস্থভাবে এই পৃথিবীতে জন্ম নিতে পারে।
একদম।
আর ব্যাস, আর কিছু না।
আর যারা যারা নতুন আসছো, একটা কথা, যারা যারা নতুন আসছো আমাদের চ্যানেলে আমাদের ভিডিও দেখতে, অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
হ্যাঁ, হুম, হ্যাঁ সেটাই। আর এই মুহূর্তে নতুন চ্যানেলের কথা তোমাদের তো এর আগে অনেকবার বলেছি, হয়তো পুচকুটা আসলে হয়তো আরও কিছু অপেক্ষা করছে। তো যাই হোক, চলো ভিডিওটা এখানেই শেষ করি।
আর হ্যাঁ, আর এক লাখ হতে বেশি বাকি নেই, ঠিক আছে? সবাইকে বলে দাও যেন তাদের সাবস্ক্রাইব করে দেয়।
হুম, এক লাখ হতে আমার আর বেশি বাকি নেই, তোমরা তো দেখতেই পাচ্ছ আটানব্বই হাজার মেবি ছশো হয়ে গেছে, ঠিক আছে।
হুম হুম হুম,
আর আমার মানে বেশি বাকি নেই, দেড় হাজার মতো হলেই ব্যাস, তাও অত হ্যাঁ ব্যাস।
শান্তি।
আমার মোটামুটি আমার একটা সিলভার প্লে বাটন হলেই হলো, ওটা আমার একটা আর কি স্বপ্ন, ঠিক আছে, ওটা আমার স্বপ্ন, আমার ভীষণ ইচ্ছে। তো তোমরা সেটা ফটাফট করে দাও যারা নতুন। আর কি বলবো, আর কিছু বলার নেই।
হুম,
প্রত্যেকে ভালো থাকো, সুস্থ থাকো, আর সাবধানে থাকো, আর আমাদের পাশে এইভাবে সব সময় থেকে যাও। আর হচ্ছে আমার ভুল করলেও বলবে, ঠিক করলে বলবে, আমার তোমার বাড়ির লোক যেমন আমাকে শাসন করে তোমরাও করবে, ঠিক আছে।
একদম।
চলো টাটা। আর একটা জিনিস খেয়াল করেছো, আমি কিন্তু ঠিক আছে ঠিক আছে কথাটা বলি না কিন্তু সব কথায়, কারণ তোমরা বলে বলে ওটা আমাকে আমার শুধরে দিয়েছো, এও বলতো আমার সাথে সাথে
ঠিক আছে।
ঠিক আছে।
ঠিক আছে, ও কিন্তু আমার সাথে ঠিক আছে ঠিক আছে বলতো, ঠিক আছে, এখন ওই ঠিক আছে। যাই হোক চলো সবাই, হ্যাঁ আজকের মতো এইটুকু।
যাক, আজকের মতো এইটুকুই।
সবাই ভীষণ ভালো থাকো আর আমার পাশে থাকো, হ্যাপি থাকো, টাটা। আবার আবারও কিছুদিন পরে আবার ব্লগ দেওয়া।
আবার কিছুদিন পর ব্লগ আসবে,
আসলে কি বলতো, আমি একা একা ঠিক পেরে উঠি না তো, আর এখন শরীরের কন্ডিশনটা আমার সবসময় ভালো যায় না, সবসময় আমার শরীরের মধ্যে কেমন একটা হয় আমি সেটা বোঝাতে পারবো না। ওই জন্য ব্লগ এই ফোন হাতে নিয়ে আমি আর এই করছি ওই করছি বলতে পারি না। ছোটো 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 করে মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা প্লিজ সেইভাবেই দেখো, ব্যাস আর কিছু না।
আর কেউ মিস করো না কিন্তু ভিডিওটা।
হুম একদম। আর এই ভিডিওটা প্রত্যেকে দেখবে, আমি শেষে বললাম, যাই হোক এই ভিডিওটা কিন্তু প্রত্যেকে দেখবে মন দিয়ে। চলো টাটা।
টাটা।